আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, ঢাকার ঐতিহ্যবাহী গাবতলীতে চলে আসলাম। দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে বিশাল আকৃতির দানব আকৃতির উট। ভাইরে ভাই, বিশ্বাস করবেন না, এই প্রথম যে গাবতলীর হাটে আমি উট দেখতেছি, তাও আবার বাস্তবে সরাসরি। বিশ্বাস করবেন না, আপনারা যারা গাবতলীতে আসতে চান, উট কিনতে চান, নিতে চান, যারা উট দিয়ে কোরবানি দিতে চান, চলে আসেন, খুব তাড়াতাড়ি চলে আসেন। আর এই উট, এখানে দুইটা উট আছে, কেমন দাম চাচ্ছে, কিরকম দাম, কিরকম দামে বিক্রি হবে, এই নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলবো। তো এখানে ছোট ভাই আছে, আসলে মূলত এই উটের যে মালিক সে বাসায় আছে, তো এখানে দায়িত্ব হিসাবে এক ছোট ভাই আছে, আমরা ওর সাথে একটু কথা বলবো, তারপর আপনাদেরকে একটু দাম সম্পর্কে জানাবো। ছোট ভাই কেমন আছো?
ভালো।
কি নাম তোমার?
রাকিবুল ইসলাম হাসান।
রাকিবুল ইসলাম। দর্শক আরেকটু বলি, দেখেন এখানে কিন্তু দর্শকের ভিড় লেগে গেছে, মানে এইরকম উট দেখার জন্য সবাই চলে আসছে নাকি? উট দেখার জন্য সবাই চলে আসছে। দর্শক বিশ্বাস করুন না ভাই, ভালো লাগতেছে। এই উট কোন জায়গা থেকে আসছে ছোট ভাই?
ইন্ডিয়ার থেকে ভাই।
ইন্ডিয়া থেকে আসছে। দর্শক এই উট নাকি ইন্ডিয়া থেকে আসছে। এগুলার দাম কেমন বলছিল মালিকে?
এর দাম ভাই বর্তমানে বাজারে তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা কি তোমাদের দাম চাওয়া?
হ্যাঁ।
চাওয়া দাম।
জি।
আচ্ছা, এই উট আসছে কবে এই গাবতলী হাটে?
কালকা।
গতকালকে আসছে।
জি।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চারে জুন, গতকালকে গেছে তিনে জুন, আর এখন আমরা বিকালবেলা। তো গতকালকে একটা ভিডিও দেখলাম, একজনের ভিডিও দেখে আমিও দৌড় দিয়ে চলে আসলাম যে আমারও উটের ভিডিও করতে হবে, আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিতে হবে। এই উটটা এই পর্যন্ত কালকে যে আসছে, এই পর্যন্ত কেউ কোনো দাম টাম বলছিল?
জি। না ভাই,
কেউ কোনো দাম টাম বলে নাই। তো আমার পাশে এক কাকা আছে। কাকা, এই উট কি সরাসরি দেখছেন এর আগে?
এর আগে দেখছি, এই গাবতলী হাটেই দেখছি।
গাবতলী হাটে দেখছেন, এই বছর এই প্রথম নাকি?
এই এই বছর
কারণ কি উট কিনতে আসছেন নাকি দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতে আসছি, কেনাকাটা দেরি আছে।
দেখতে আসে। ছোট ভাই, এটা মূলত এখনো কেউ কিছু বলে না দামটা, না?
না।
এখনো দেখেন অনেক জনতা। আচ্ছা, আমরা তারপরে ওই আসো, এদিকে আসো। দর্শক এখান থেকে কিন্তু আরো একটা উট আছে, এটা মনে হয় একটু ছোট সাইজের না?
জি।
দর্শক বন্ধুরা দেখুন, বাইরে ভাই উট দেখে তো পুরো মন ভরে গেছে। দেখেন, আহ দেখেন সরাসরি। ছোট ভাই, এই উটের এটার দাম কত চাইছিল? এটা
এরা ভাই, এর দাম চাইছে সাতাশ লাখ টাকা।
সাতাইশ লাখ।
জি।
দর্শক এখানে দুইটা উট, একটার দাম তিরিশ লাখ আর এটার দাম সাতাইশ লাখ।
আরেকটা একটা দাম সাতাশ। জি।
এগুলো মাংস কতটুকু খেতে পারে বলছে কিছু?
না না।
কিছু বলে না এখনো। আচ্ছা, উট মূলত ইন্ডিয়া যে আসছে, ওখানে ওনার আর কি উট আছে?
হ্যাঁ আর আছে।
আরো উট আছে।
জি।
তো এই দুইটা কি এই বছর বিক্রি হবে?
জি আনসার।
হবে তো ইনশাল্লাহ।
জি আনসার।
দর্শক বন্ধুরা, আপনারা যারা গাবতলীতে আসতেছেন খুব তাড়াতাড়ি চলে আসবেন, উটের রহস্য দেখতে পারবেন যে হাতির মতো উট। বাইরে ভাই বিশ্বাস করবেন না ভাই, দেখে মন ভরে গেছে সত্যি কথা। উটের ভিডিও নিলাম। তো এই পর্যন্ত এটার দামও কেউ কিছু বলে নাই না?
না না বলছে
একদম কে কে কত বলছিলেন রে?
একুশ লাখ টাকা বলছিল। আপনি একটু এদিকে আসেন। একুশ লাখ টাকা বলছিল তো তুই বলস না কাজে একুশ লাখ টাকা বলছিল,
জি। যাই আমি আইছি একটু আগে ভাই।
একটু আগে আসছস, মানে সাতাশ লাখ টাকার উট একুশ লাখ টাকা বলছে।
জি জি
কত হইলে বিক্রি করবো?
সাতাশ লাগি।
একদম সাতাশ লাখ।
জি
কি বলে একদম নাকি সাতাশ লাখ টাকা? আপনারা অবশ্যই একটু কমেন্ট করে দিবেন আসলে কি উটের দাম কেমন, আমার আইডিয়া নাই, বা আপনাদের যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে দিবেন। তো আপনাদেরকে ইনশাল্লাহ এখন থেকে দুম্বা, বড় বড় খাসি, বাংলাদেশের ঐতিহ্যবাহী শাকিব খান, জাহিদ খান, যত রকমের গরু আছে আপনারা আমাদের এই পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন।
হ্যাঁ সর জুতো মারবো। হ্যাঁ সকালবেলা খাওয়াইছি, সাবান গোসল করাইছি। আমি একলা একলা গোসল করাম, আমার লগে ধরো না।
তো ছোট ভাই, ওট ইনশাল্লাহ বিক্রি হবে তো নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ বিক্রি হবে। ইব্রাহিম আছে।
আছে।
দর্শক বন্ধুরা, আপনারা গাবতলী হাটে চলে আসবেন, ঢাকার বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকার গাবতলী। এই বছরে আপনারা সবাই জানেনও না হয়তো, এই হাট কিন্তু এই বছর আমরা আমাদের সবার পরিচিত ডিপজল মনোয়ার কিন্তু এই হাটের পরিচালনায় আছে নাকি?
জি জি
তো নাকি ইয়েস ইব্রাহিম আছে।
আছে।
তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।